আমার তুতুল সুইটস গোপু সোনাকে ঘুম থেকে তুললো। ঘুম থেকে তোলার আগে দাদা ডাকটা যদি শুনতে না মুখে শুনতে পেতে। আর তাছাড়াও অনেক সময় গোপু সোনার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে। আমি যদি কোনোদিন সুযোগ পাই সেই সুযোগ মানে মুহূর্তটাকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
দাও দাও, বেবি বেবি করলে একটু দাও, বেবি করলো।
ও গোপু সোনার সাথে কত কথা বলে,
হ্যাঁ প্লিজ।
ওই প্লিজ প্লিজ বলছে হাত জড়ো করে দাদাকে নেবেও।
আচ্ছা তুমি দাদা নেবে? আচ্ছা দিচ্ছি, দাদা দাদা
আসলে ওরা তো ছোট, ওদের মধ্যে তো কোনো পাপ নেই, সত্যিই হয়তো ঠাকুর ওদের সাথে কথা বলে।
দাদা। হ্যাঁ
ও বন্ধুরা, গুড আফটারনুন। তো আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো একটু রূপচর্চা করতে করতে এসেছি। শরীরটা একটু খারাপ ছিল কদিন, এই দুদিন একটু ভালো আছি। যে মাসাজ ক্রিমটা কিনেছি সেটা তো ডেট এক্সপায়ার হয়ে যাবে বলো। এবার আজকে দেখছি স্নানের পর, আজকে তো গরম লাগছিল, ঠান্ডা জলেই স্নান করেছি, ঠিক আছে। দেওয়ার পর দেখছি যে মুখটা খুব টানছে। প্রথমে ময়েশ্চারাইজার লাগাতে গেলাম, কি না থাক, মাসাজ ক্রিমটা আছে যখন, মেয়েরাও একটু ছাদে আছে, তো ততক্ষণে মুখে 5 মিনিট মাসাজ করলেও তো করতে পারবো, একটু করে নিই। আর প্রতিদিন ছিল কালকে এখানে, যেহেতু বোনের শরীরটা খারাপ ছিল এসেছিলো এখানে। আর তারপর আজকে সকালবেলা ওর খেলা আছে আজকে ডুমুরজোলাতে, যে কারণে ওকে বাড়ি চলে যেতে হয়েছে। তো চলে গেছে বাড়িতে, মাঠেও চলে গেছে এতক্ষণে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মুখটা এক্ষুনি ধুয়ে ফেলবো, যদিও মাসাজ করতে করতে অ্যাবজর্ব করে নেয়, কিন্তু একবার মুছে নেয় আর কি। তো চলো অনেকদিন পর কিছু রূপচর্চা করছি, তো আসছি আবার। রূপচর্চা বলতে স্কিন কেয়ার আর কি। আমার একটা পার্সেল এসছে, ঠিক আছে। পার্সেলটা আমার পার্সেল বলতে আমার বুবলাইয়ের জন্য। আর বুবলাইয়ের বোতলের নিপিলটা না 3 মাস ক্রস করে গেছে। এবার মোটামুটি 3 মাস অন্তর অন্তরই আমি চেঞ্জ করি। ডাক্তার বলছে প্রত্যেক মাসে চেঞ্জ করি, ছোটোবেলায় করতাম, এখন তো বোতলে খুব একটা, বোতলেই খায় যদিও দুধটা, তাই যাই হোক মোট কথা ওই যে ফিডারটা, ফিডারের বোতল এই মানে নিপিলটা আনিয়েছি, দেখা যাক এখন সেট হয় কি না ফিডারের। আসলে আমরা তো আমি তোকে অ্যাভেন্টের বোতলে আগে করে খাইয়েছি, এই প্রথমেই চিকোর বোতল কিনলাম। তো চলো দেখা যাক। এই যে একদম পারফেক্ট ফিট, ঠিক আছে। এই যে নিপিলটা, শান্তি পেলাম নিপিলটা চেঞ্জ করতে। মাস দুয়েক পর এবার বোতলটা চেঞ্জ করতে হবে, কেন বোতলটারও 5-6 মাস হয়ে যাবে। তো ঠিক আছে চলো, একটা বড় চিন্তা আমার মাথা থেকে মিটলো। কতদিন ধরে বুবলার এই নিপিলটা বোতলে চেঞ্জ করবো করবো ভাবছিলাম। পছন্দ নয়। আমার মা আজকে কত কিছু রান্না করেছে দেখো, নিম বেগুন, এই যে এটা হচ্ছে পটল সর্ষে, এটা মনে হয় মা রান্না করেনি, হ্যাঁ এটা মনে হয় সেটা মনে পাঠিয়েছে, যাই হোক। তো আলু পোস্ত, এই হলো লোটে মাছের ঝাল, লোটে মাছটা মা গোটা বানাতে চেয়েছিল, একটু ভেঙে ভেঙে গেছে। চিকেন, আর এটা হচ্ছে মায়ের একটা স্পেশাল রেসিপি, হলুদ চিংড়ি। দুপুরবেলা একটু রেস্ট করছিলাম খেয়ে দিয়ে নিয়ে। আর আমি না উঠে গেলেও এখন না মানে শরীরটা এমনই ছেড়ে দেয়, উঠে, আর আমার তো কোনো কাজ নেই, ঠিক আছে, আমি শুয়েই থাকি, ঠিক। আর আমি উঠে গেলেই বুবলা উঠে যায়, সবচেয়ে বড় কথা। মানে আমি যদি ওর বুবলা অঘরে ঘুমাচ্ছে, পাশ থেকে উঠে গেলাম বুবলা উঠে পড়বে। তো যাই হোক, ওই জন্য মেয়ের পাশে শুয়েছিলাম। তারপর আমি উঠে বাথরুমে গেলাম, জাস্ট মেয়ে উঠে পড়লো। এবার কথা যেটা হচ্ছে, আমার মেয়ে আজকে রবিবার বিকেলবেলা একটু ঘুরতে যাবে, বুবলাই যাবে, তুতুল যাবে, বোন, বোনের বর, ওরা সব ওদেরকে পাটুলিতে নিয়ে যাবে, ঠিক আছে। যাক একটু ঘুরে আসুক। আমাকে বলার ইয়েই নেই ওদের, কেন আমার যাওয়ার অবস্থাই নেই, ঠিক আছে। আর 2-3 সপ্তাহ আগে হলে হয়তো বোন বলতো দিদি চল, কিন্তু না, আমি আর যাওয়ার কন্ডিশনে নেই। শরীরটা এমনি গত পরশু দিনের তুলনায় কালকে আর আজকে একটু বেটার আছে। আমার শুধু পেটে ব্যথাটা হচ্ছে, আর হওয়ার কারণে বোন বললো যে বেবির মুভমেন্ট খুব ভালো, মানে বেবি খুব মুভ করছে বলে হয়তো হচ্ছে। আর বোনের সময় বোনের এটা হতো। আমার বুবলাই যেমন, বুবলাই আর এইবার মানে ফার্স্ট আর সেকেন্ডে আমার ওই 5 মাস থেকেই মোটামুটি বেবি মুভ করা শুরু করেছে, কিন্তু বুবলাই এত নড়াচড়া করতো না, ঠিক আছে। মানে এরকম হয়েছে 4-5 ঘন্টা বুবলাই নড়েনি একটু, আমি টেনশন করতে বসে গেছি, ঠিক আছে। হ্যাঁ, আমি নড়ছে না, সারাদিন সারাদিন বেবি নড়েনি একবারও, মানে এরকম হতো। কিন্তু আমার এই ছুটকু হোক ছুটকি হোক জানি না কে, যাই হোক, সে আমাকে অল টাইমই জানান দিচ্ছে, মামি আছি, মামি আসছি, মানে এরকম ব্যাপার। খুবই মুভ করে, আর আসতে না, খুব স্পিডে, মানে যুদ্ধের মতন আর কি। তো যাই হোক, যেই আসবে সুস্থ থাকুক, সন্ধেবেলা ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা। তো চলো আসছি আবার, আমার বুবলাইরা বেরোক আস্তে আস্তে। আমি এই সময়টাতে আমি ওষুধ থাকে একটা, সেই কারণে কিছু একটু খেয়ে খেতে হয়। তো সেটা আমি জেনারেলি আগা প্রথমবারেও তাই খেতাম, এখনও তাই খাই। সেটা হচ্ছে একটু হেলথ ড্রিঙ্ক খেয়েই খাই। এখন তো সেটাই খেলাম, খেয়ে ওষুধটা খেলাম। তারপর ওরা বেরিয়ে গেলে আবার একটু শুয়ে থাকবো। ও গতকালকের ব্লগটা এডিট করতে হবে। সব রেডি। আর মেয়েরা একটু টাটা যাচ্ছে বললামই তো।
কালকে এসে
এই যে ছোটো মণি তুতুল আগে আগে নামছে।
আমি কালকে এসেই দিয়ে
এই জুতো পরতে বসেছে রে, জুতো পরিয়ে দে একটু।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, কিছু লাগবে মনে আছে বলেছি।
ওরও না এরকম জুতো আছে জানিস তো।
হ্যাঁ আছে তো, দেবো।
এই যে মা ওষুধপত্র খেয়ে এসে গেছে। এই যে আমার বোন বসে টানাচ্ছে দেখো, হসপিটাল থেকে কালকে ফিরেছে, ঠিক আছে, কিন্তু ওই মশারি ফশারি টানিয়ে দেয়। আমি এইখানে আমি মশারি আমি কোনোদিনই টানাই না। এই যে নিচে বিছানা টিছানা করে দিচ্ছে, বিছানার ডিপার্টমেন্টটা বোনেরই।
শুয়ে পড়ি। তো চলো, বুবলাই কিছুতেই শুতে আসছে না, মানে ওর এত মনে আনন্দ জেগেছে দুই বোনেরই, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর শুতে নেয় না, না শোয়া যায় না, বাচ্চা না শুতে আসে সে ঘুম আমি পাড়াই না এখন আর, মা বোন কেউ না কেউ ঘুম পাড়িয়ে দেয়। আর রাত্রিবেলা একা একাই মোটামুটি ঘুমায়, দুপুরবেলা রোজ পায়ে নিতে হয়, যখন পায়ে নিতে হচ্ছিল না, আর এখন অসুবিধা একটু কোলে কোলে টোলে নিতে পারছি না, বা আমি পায়ে নিয়ে নাড়াতে পারছি না, আর এখন ওকে রোজ পায়ে নিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।